শিল্প তালুকের কথা বলেননি রেজিনগর শিল্প তালুকের কথা বলেননি মুর্শিদাবাদের নদী ভাঙনের কথা বলেননি মুর্শিদাবাদের লক্ষ লক্ষ ছেলে কেন বাইরের রাজ্যে পরিযায়ী শ্রমিক তাদের ভিতরে ফেরানো হবে সে কথা বলতে আসেনি তিনি কি বলেছেন এখান হিন্দু মুসলমান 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 হিন্দু এখানে হিন্দুদের রক্ষা করার দায়িত্ব দিয়ে গেছে তিনি মানে তার ভাষায় এখানে শঙ্কাগুরু যারা তাদের অর্থাৎ মুসলিমদেরকে দায়িত্ব দিয়ে গেছে এটা মুখ্যমন্ত্রীর কথা মুখ্যমন্ত্রীর চোখে কেন হিন্দু মুসলমান হয় গুন্ডা গুন্ডা জঙ্গি জঙ্গি খুনি খুনি ধর্ষণকারী ধর্ষণকারী এইটা কেন স্বাভাবিক ভাবে বাংলাদেশে যা হচ্ছে এপারেও তাই হচ্ছে জামাত প্রভাবিত সরকার তারা এই কাজ করে ওখানে হিন্দু শূন্য করতে চাইছে যাতে পাকিস্তান আফগানিস্তানের মতো পাকিস্তান আফগানিস্তানে যেমন শিখ হিন্দু শূন্য করেছে বাংলাদেশকে হিন্দু শূন্য করতে চায় আমরা এই বাংলাতেই স্বাধীনতার পাওয়ার পরে সত্তর পার্সেন্ট ছিল হিন্দু পঁচাশি পার্সেন্ট ছিল আজকে আমরা সত্তর পার্সেন্টে নিয়ে কিছুই জানে না বলছে না নিরাপত্তার নেই আমাদের দেশে বিএসএফ প্রজাতন্ত্র দিবস পালন হবে তার জন্য নিরাপত্তার জন্য সরাতে হবে এই ধরনের কথা আপনি ভারতীয় না উনি কে উনি তো বলেছেন বিএসএফ এর বিরোধিতা করো এটা মুখ্যমন্ত্রী নয় রাষ্ট্রবিরোধী মুখ্যমন্ত্রী রাষ্ট্রবিরোধী মুখ্যমন্ত্রী উনি জনগণকে বলছেন আপনারা বিএসএফ এর সঙ্গে যাবেন না তার মানে কার সঙ্গে যাবে বিজেপির সঙ্গে যাবে বিজেপির সঙ্গে যাবে দেশের মাটিতে ভারতবর্ষ একটা উদার দেশ হিন্দুরা অত্যন্ত শান্ত প্রকৃতির আমাদের ধর্ম সেইভাবে তৈরি করে সেই কারণে আমাদের নির্বাচিত মুখ্যমন্ত্রী এই ভাষা এখানে বলতে দাদা